আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি বেশি, অতিরিক্ত ভালোবাসি।
তথাকথিত জাতীয় শোক দিবসে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে আসা হাজারো মানুষের ভিড়ে এক ব্যক্তির উপস্থিতি সবার নজর কেড়েছে। সাদা পাঞ্জাবি ও মাথায় পাগড়ি পরা এই ব্যক্তি তার স্ত্রী ও দুই শিশু সন্তানকে নিয়ে আসেন বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা জানাতে, জানিয়ে গণমাধ্যম কর্মী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মাঝে চাঞ্চল্যের সৃষ্টি হয়। সকালে এই ব্যক্তিকে ধানমন্ডি বত্রিশ নম্বরের অদূরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আটকে দিলে তিনি গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হন। নিজের পরিচয় দিয়ে তিনি জানান, তিনি ঢাকায় জুতার ব্যবসা করেন এবং একটি মাদ্রাসায় শিক্ষকতা করেন। তিনি বলেন, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি বেশি, অতিরিক্ত ভালোবাসি। তার জীবনী পড়েছি, তিনি দেশের জন্য যা করেছেন তা আমাকে অনুপ্রাণিত করেছে। তিনি আরও জানান, পনেরো আগস্টে বঙ্গবন্ধু ও তার পরিবারে যারা নির্মমভাবে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় তিনি কোরআন খতম দিয়েছেন এবং দোয়া করতে এসেছেন। তবে পরে আরেকটি ভিডিওতে দেখা যায়, একটি রিকশায় বসে কথা বলার সময় তার স্ত্রী তাকে পাগল বলে সম্বোধন করছেন। রিকশা আটকে সাক্ষাৎকার নেওয়ায় তিনি সাংবাদিকদেরও পাগল বলে সম্বোধন করেন। তিনি তার স্বামীর সকল কথাকে মিথ্যা বলে ক্ষোভ প্রকাশ করেন। তবে লোকটি নিজের আবেগ ধরে রাখতে পারেননি। শোক দিবসে এমন ব্যক্তিগত শ্রদ্ধা ও আবেগের প্রকাশ ঘটনাস্থলে এক ভিন্ন আবহ তৈরি করে। নিরাপত্তার কারণে প্রবেশে নিষেধাজ্ঞা থাকার পরেও কেন এসেছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখানে প্রবেশ নিষেধ, তা আমি জানতাম না। আজ দেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদের বাড়িতে এসে দোয়া করা যাবে না, এটা কেমন কথা? এ সময় বঙ্গবন্ধু ও তার পরিবারকে শহীদ বলায় উপস্থিত কেউ কেউ এর ব্যাখ্যা চাইলে তিনি বলেন, যারা দেশের জন্য, জনগণের কল্যাণের জন্য এবং জুলুমের বিপক্ষে জীবন দেন তারা শহীদ। সে হিসেবে বঙ্গবন্ধু ও তার পরিবার শহীদ। প্রায় আধা ঘণ্টা ধরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার পর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে ও তার পরিবারকে সেখান থেকে সরিয়ে দেন। পুলিশি বাধার কারণে ভেতরে প্রবেশ করতে না পারায় তিনি তীব্র কষ্ট প্রকাশ করে বলেন, অত্যন্ত খারাপ লাগতেছে, খুব কষ্ট লাগতেছে। দেশের জন্য যে মানুষটা সবকিছু করল তার জন্য আজ এ অবস্থা। অনেকে বলছেন তার নাম মাওলানা অলি উল্লাহ এবং গ্রামের বাড়ি পিরোজপুর বলে জানান তিনি। বর্তমানে তিনি ঢাকায় থাকেন। সোশ্যাল মিডিয়ায় অনেকেই তার কাজের সমালোচনা করছেন। তারা বলছেন, উনি সত্যিকারের হুজুর হলে কোরআন খতম করে এরকম বিদাত করতে আসত না, বাসায় বসে দোয়া করত। একটা অরাজকতা সৃষ্টির অপচেষ্টা চলছে। কেউ কেউ বলছেন এটা আলেম না, সে হতে পারে হাসিনার কেনা গোলাম। একজন আলেম হয়ে কিভাবে আওয়ামী লীগ করে? ভালো মানুষ কোনোদিন আওয়ামী লীগ করতে পারে না। এর আগে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে এসে হেনস্থা ও লাঞ্ছনার শিকার হয়েছেন বেশ কয়েকজন মানুষ। বঙ্গবন্ধুর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ফুল দিতে আসা এক নারী, একজন রিকশাচালক এবং সেই আলেমসহ কয়েকজনকে বিক্ষুব্ধ জনতার রোষানল থেকে উদ্ধার করে পুলিশ। সকাল থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা ও বঙ্গবন্ধুর সাবেক বাসভবনকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে সড়কের দুই পাশে ব্যারিকেড দিয়ে পুলিশের সতর্ক অবস্থান দেখা যায়।
এরই মধ্যে বিচ্ছিন্নভাবে কিছু মানুষ ফুল হাতে শ্রদ্ধা জানাতে এলে উত্তেজনার সৃষ্টি হয়। আগারগাঁও থেকে আসা এক নারী ফুল দিতে চাইলে উপস্থিত জনতা তাকে বাধা দেয় এবং তার হাতের ফুল কেড়ে নিয়ে ফেলে দেয়। এ সময় তিনি কান্নায় ভেঙে পড়ে বলেন, আমি কি মিছিল মিটিং করতে এসেছি? আমি শুধু ফুল দিতে এসেছিলাম। একইভাবে শাহবাগ থেকে চারশো টাকা দিয়ে ফুলের তোড়া কিনে শ্রদ্ধা জানাতে আসা একজন সাধারণ রিকশা চালককে ঘিরে ধরে বিক্ষুব্ধ জনতা। তাকে মারধর করা হলে তিনি কাঁদতে কাঁদতে বলেন, আমি কোনো দলের লোক না, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি বলে শ্রদ্ধা জানাতে এসেছি। আমার কষ্টের টাকায় কেনা ফুল। তবে অনেকে এদের আওয়ামী লীগের পাঠানো এজেন্ট বলছেন বিশ্লেষকরা। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কার কি মতামত জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।